আগে দাড়ি রাখছেন, পরে দেখবেন দাড়ি নাই। দেখেন না দরবেশ বাবার কি হয়েছে, সে অনেক বদলাইছে, কিন্তু টাইম মতো এটাও বদলাই ফেলাইছে, কারণ অন্তরের ভিতরে কোরআন ধরে নাই। দেখছেন নি? দেখছেন নি? হ্যাঁ, এ সালম দেখছেন, কপালে দাগ পড়তে পড়তে সেজদার দাগ পাহাড় হয়ে গেছে এইখানে। কিন্তু বাংলাদেশে সতেরো বিলিয়ন ডলার রাষ্ট্রের মহানায়কেরা চুরি করেছে, এর ভিতরে দশ লক্ষ দশ বিলিয়ন ডলারই ওই এক নামাজি নিয়ে গেছে। এই জন্য এইগুলো দিয়ে হবে না, কোরআন হৃদয়ে ধরে কোরআনের কর্মী হওয়া লাগবে, কোরআনের সমাজ চাওয়া লাগবে, কোরআনের জন্য মরাও লাগবে। কোরআনের জন্য যে মরতে পারে সে দুর্নীতিবাজ হতে পারে না। এরকম অনেক উদাহরণ আছে। মুহাদ্দিস আবুল আব্দুল খালেক সাহেব ছিলেন না, চুরি করছে, চুরি করছে, চুরি করে নাই। মুহাদ্দিস ছিলেন জিকরগা স্যার আবু সাইদ সাহেব, চুরি করে নাই। এইরকম মুহাদ্দিস ছিলেন আমার মুফতি মাওলানা আব্দুস সাত্তার, চোর ছিল না, চোর ছিল না। আপনি একটা এমপিরে ধরেন না কি পরিমাণে টাকার মালিক। জুতা বানায়, জুতা জুতা বানায় কুমিরের চামড়া, উট পাখির চামড়া দিয়া, দাম বেশি না, ছয় লাখ এক জোড়া জুতা। আর যে জামা গায়ে দেয় কোট, টাই, প্যান্ট, টাই বাদ কোট আর প্যান্ট কমপ্লিট স্যুট, এর দাম বেশি না, গরিব দেশের মানুষ তো বারো লাখ। কয়টা? কয়টা? একটা। হ্যাঁ, তার ঘর কয়টা পৃথিবীতে? আগে জানতাম সাড়ে তিনশো, পরে দেখলাম পাঁচশো, গত সপ্তাহে দেখলাম ছয়শোর উপরে। কি গোরস্থানেও তো এত কবর নাই। এই যদি একজন দেশপ্রেমিক এবং জনগণের আমানতদার এমপির কিচ্ছা হয়, বুঝেননি? তাইলে তো বাচ্চা আসছেন, এটাই তো আলহামদুলিল্লাহ। যারে ধরবেন পুরো এলাকা খাইয়ে ফেলাইছে, ওইখানে ভাটা, ওইখানে গেট, এইখানে হাসপাতাল, ওইখানে স্কুল, সেইখানে কলেজ, সব একার। সব কি? আপনি দস্তগীর সাহেব নাম দিলেন, দেখেন মাশাল্লাহ কত কিছু আসে। আপনাদের এমপিরা খুব ভালো, এরা বেশি খায় না।
ও ভাই, তাহলে ইমানের পরিচয় দিতে গিয়ে আল্লাহর উপর ইমান আনার আগে ওইটা বাদ, এইটা বাদ, হেইটা বাদ, হেইটা বাদ। অমাইয়া বাতাকি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু, ইসলামের বাইরে যা আছেন আল্লাহ কবুল করবে না, ওইটা বাদ। সমাজতন্ত্র বাদ, ধর্মনিরপেক্ষ বাদ, জাতীয়তাবাদ বাদ, কুফুরি মত বাদ, সবগুলো সবগুলো কি সবগুলো কি কে বলছেন? একমাত্র ইসলাম, একমাত্র ইসলাম। দল করবেন ইসলামী, আন্দোলন করবেন ইসলামী, ইসলাম থাকতে হবে। যার দল ইসলাম রাখতে লজ্জা লাগে ওটা আগেই বাদ। কথা কয় না? অনেকে ইসলাম ইসলাম বলে, ইসলাম নাম লাগায় না, ওটা আগেই কি বাদ। আপনারা জানেন আওয়ামী লীগ আগে ইসলাম লাগাইছিল, পরে যদি পরে দেখলো যে আমরা যদি ইসলাম মুসলিম ব্যবহার করি তাহলে তো ইন্ডিয়াও খুশি হবে না, এদেশের সবাই খুশি হবে না, এই জন্য ইসলাম বাদ দিছে। বাংলাদেশে ইসলামের নামে মসজিদে ঘুমায়, কিন্তু ইসলাম শব্দটা নাই, আসেনি। আগেই কি বাদ। অথচ আয়াত দেখেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। জাহিলিয়াতের যুগে এই আয়াত নাজিল হয়েছে। আর আল্লাহ বলছে ওর চেয়ে আর ভালো কে হতে পারে যে মানুষে আল্লাহর দিকে ডাকে, নিজে ভালো কাজ করে আর বলে আমি মুসলমান, আমি মুসলমান, আমার দল মুসলমান, আমার বউ মুসলমান, আমার সন্তান মুসলমান, আমার পরিবার মুসলমান, আমি ইসলামের কথা বলি, আমি ইসলামের পথে চলি, ইসলাম নিয়ে কাজ করি, আমি ইসলাম প্রচার করি, আমি ইসলামী দল করি। কথা বলেন, তা আপনি দল করেন সেটা ইসলাম লাগান না কেন? আল্লাহ বলছে ইসলামের বাইরে যা আছে সব বাদ, এইগুলো সব তাগুত। এগুলো কি? কথা কয় না, এগুলো কি? তাগুতরা খুশি করে মানুষে, ইমানদার খুশি করে আল্লাহরে। এই জন্য আল্লাহ বলছে ফামাইয়া কুরবি তাগুত। ইমান বলার আগে তাগুদের যত আদর্শ, যত চিন্তা, যত আন্দোলন, যত সংগঠন, যত স্লোগান, যত সংগ্রাম, যত পত্রিকা, যত টকশু, যত বক্তব্য, যত লেখনী, যত উপন্যাস, যত কবিতা, যত গান, যত শিক্ষা, সবকিছু বাদ দিয়া ইসলামের দিকে আসো, আল্লাহর কথা শোনো, আল্লাহর কথা বলো, আল্লাহর আন্দোলন করো, আল্লাহর পথে চলো। দাবি কার? দাবি কার? দাবি কার? এইটুক যিনি মানতে পারলেন না তার জন্ম বৃথা।
এখানে কোনো মারেফাত নাই, এখানে যা আছে সব হাকিকত, এর বাইরে কোনো কথা হয় না। এটা আল্লাহর কোরআনের কথা। আর এই পথে যখনই চলবেন আল্লাহ কয় তাহলে পরীক্ষা দাও। সুবহানাল্লাহ কোন শেষ করে দেই না ভাই? আমি আগেই বলছিলাম বাইরে একটু গরম, লোকজন এগারোটার পরে কষ্ট হয়, একটু দেরি হয়ে গেছে, এই জন্য একটু দেরিতেই উঠছি। এখন তো আপনাদের ক্ষুধা লেগে গেছে, অনেকদিন ময়দানে না বসতে না বসতে শরীরে চর্বি জমে গেছে, এই চর্বি এখন শরীর গরম করে ফেলাইছে। হুম, তো শেষ করে দিই, বাকিটা আর একদিন হবে ইনশাল্লাহ। হ্যাঁ চলবে মাশাআল্লাহ। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুউ ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আয়াতটা কার? কি কইছে এখানে? পরীক্ষা করব বলে নাই, পরীক্ষা করব বলে নাই, বলছে তো করব তো করব, অবশ্যই করব। সুবহানাল্লাহ খান। রে সুবহানাল্লাহর জুত হইল না রে। এই সাতক্ষীরার মানুষজন বেইজ্জতি করেন না, বুঝছেন? শ্বশুর বাড়ি সবসময় ভালো খাওয়ায়, সবসময় ভালো খাওয়ায়। একদিন খাইতে বসছি, দেখি ডাল, আলু ভর্তা, ডিমও নাই, মুরগি টুরগি বাদেই দিলাম। আম্মা এ কি নিয়ে আসছেন? কে খাও, খুব মজা করে রাঁধছে। এখন আপনি কি শ্বশুর বাড়ির প্রতি খুশি হবেন? আরে এতদিন পরে আইলাম, শাশুড়ি কি খাওয়ায়? আপনাদের দশা হয়েছে তাই, বুঝছেন নি? আপনারা ছিলেন বাঘের বাচ্চা, হয়ে গেছেন বিড়ালের ছাও। সাপ এইগুলা ঘরে ঘরে শিখাবেন, ভুলে গেছে। আগামীতে যে ক্ষমতা আসতেছে এরা টের পায় নাই। আইসেন আইসে এগুলা শিখাইছেন, শিখেন।
সামনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। বারবার বলে গেলাম, অতএব আগে থাকতেই বাদিছে দামামা বাধরে আমামা, শির উঁচু করি মুসলমান, পাগড়ি বান্ধে রেডি হও। রাসুল পাগড়ি বান্ধে যুদ্ধ করছে, আর আমরা পাঁচ পাগড়ি বান্ধে ঘুমাই গেছি। আল্লাহ, শেষ আয়াত, বেশি কষ্ট দেব না। আল্লাহকে অবশ্যই পরীক্ষা করব, তোমার ইমান কতটুকু খাঁটি পরীক্ষা করে দেখি। আসো, কি দিয়ে পরীক্ষা করবেন আল্লাহ? কেন পরীক্ষা করবেন এটা অন্য সূরার ভিতরে বলে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু বিল্লাহ ফাইযা উযিয়া ফিল্লাহ জাআলা ফিতনাতান নাসি কাযাবিল্লাহ। কিছু মানুষ আছে, আমি ঈমান আনছি, আমি ঈমানদার। পুলিশ খুঁজে যখন পাছার উপরে দুইটা মারে, ও আল্লাহ, ও আল্লাহ, ওরে জীবনে যদি জানতাম এই দলে ঢুকতাম না। তখন আল্লাহর শাস্তির মতো মানুষের মাইরে মনে করে। আর ইমানদার হলে কি কয়? ওরে দূর, ইমানদার হয়ে কইল মা ওয়াদানা হাক্কা, আল্লাহ যে ওয়াদা করছিল এটা তো সত্য, ওই তো কাফের বাহিনী লড়াই কর, আল্লাহর নাম নিয়ে নেমে পড়, আরে আল্লাহর উপরে তাওয়াক্কুল কর, বাতিলের বিরুদ্ধে লড়াই কর, ঠিক কিনা? আল্লাহকে এখন পরীক্ষা দিয়ে দেখ তোর ইমান কতটুকু ঠিক আছে নি। বিশাইইম মিনাল খাউফ, ভয় ভয় ভয়, শান্তি নাই, ঘরে নাই, বাইরে নাই, দোকানে নাই, ব্যবসায় নাই, স্কুলে নাই, কলেজে নাই, খালি পালাইয়ে বেড়ায়। আমার একজন ছাত্র গভীর রাতে বাড়িতে গেছে, অনেক বছর যেতে পারে না, মা মারা গেছে যেতে পারলো না, বাবা মারা গেছে যেতে পারলো না, অনেক রাত্রে। পরদিন দেখি তাকে গ্রেপ্তার করছে, গ্রেপ্তার করে সিলেটে নিয়ে গেছে, যৌথ বাহিনী গ্রেপ্তার করছে। আমি বললাম ধরলো কেমনে? স্যার কেমনে যে ধরলো, আমি এত নীরবে এত গোপনে গভীর রাত্রে গেলাম, তাই ধরে ফেলছে। তার মানে যারা ধরবে এরা কিন্তু ঘুমায় নাই। কি ঘুমায়? ঘুমায় নাই, এরা পাহারা দিছে। এইভাবে যাদের জীবন কেটে গেছে আপনারা খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। এই নিয়ে আলহামদুলিল্লাহ। আপনি আর কয়বার স্লোগান দিবেন এদের জন্য? এ জাতি জাগে না, একটুক্ষণ আলহামদুলিল্লাহ। ও আমি জানি গালি দিলে একটু চিল্লান, পরে আবার ফিউজ। ব্যাটারি যদি নষ্ট হয় পানি দিয়ে কাজ হয় না, চার্জ দিতে হয়। আপনারা আমার মনে হয় কোরআনের বিপ্লবী আয়াতগুলো ভুলে গেছে, এই জন্য আপনাদের ভিতরে এখন চার্জ লাগবে। এই চার্জ ছাড়া কোনো বক্তা কিন্তু আপনাদের সামনে আসবে না।
আল্লাহকে পরীক্ষা করবই। প্রথম হলো কি? খৌফ, ভয়। ওই পুলিশ, ওই পুলিশ লীগ, ওই অমুক লীগ, ওই তমুক লীগ, ওই হুজুর লীগ, অমুক লীগ, তমুক লীগ, সমুক লীগ, খারে লিগে লিগে ভরা। এখন তাদের দিয়ে উদাহরণ সহজ, এই জন্য দিলাম। সবাই না, অধিকাংশ এখন ইমানদার হয়ে গেছে। এখন দেখলে হাসে, আসসালামু আলাইকুম। আপনি হাসেন কেন ভাই? কাউজুর মাহফিল করে আসছেন নিশ্চয়। কই হ, এই জন্য হাসতেছি, দোয়া করছেন অবশ্যই। জি, আমি কি কত রাস্তা চেক করে গাড়ি থেকে নামাইছেন ভুলে গেছেন? কাজ করলে কি কোন ভালো হয়ে গেছে। বগুড়ার যেই জায়গায় আমার গাড়ি আটকাইছিল ওই জায়গায় গাড়ি আটকাইছে, হুম হুম হুম। আর তিনি এখন কি করে? ও আল্লাহ, তোমার হিসাব বোঝা বড় দায়। কত আলেম এই রাত্র বারোটা থেকে ভোর ছয়টা পর্যন্ত চার লাখ পাঁচ লাখ টাকা এক একজনের রাস্তা আটকাই নিয়ে গেছে। টাকা নাই, কার আছে খবর দাঁড়ে খবর দেওয়ারে খবর দেওয়ার পর্যন্ত মাহফিল কমিটি হুজুর সালাম দিয়ে দেব, ধারা তো সব রেডি। হুম, ভোর ছয়টার আগে জানি না এইখানে বসলাম, আমার ডিউটি ছয়টা পর্যন্ত, এরপরে মনে করবা আর ছয় বছরে যে ছয় মাসে আর বের হইতে পারবে না, মাহফিল সব শেষ। এইভাবে কত নামাইছে গাড়ি থেকে, কত অত্যাচার করছে, কোন আলেমরে করে নাই, যারা হক কথা বলছে কোরআন থেকে তারাই মারছে, তারাই ধরছে, তারাই নির্যাতন করছে, তার নামেই মামলা দিছে, তারাই টাকা পয়সা নিয়ে গেছে। ওরে আল্লাহর পক্ষ থেকে এটা একটা নেয়ামত, আলহামদুলিল্লাহ বলেন। অলজু ক্ষুধা ক্ষুধা ক্ষুধা, নবী ক্ষুধা অবস্থায় লড়াই করছে, আমরাও ক্ষুধার তাই যেই বাড়ি পালায় ওই বাড়ি পালায় সেই বাড়ি পালায়, আহা কত কষ্ট। ফসল তুলতে পারবা না, ঘেরের মাছ ঘেরে এই জন্য ইট ভাটা নাই, আছে তো নাই, হাওয়া তো হাওয়া, ওরে ওরে নামে, আবার পরে আবার ওঠে, কত কিচ্ছা। অনাকসি মিনাল আমওয়ালি ওয়াল আনফুস। আমার এক ছাত্রকে ধরে এই জায়গায় পিস্টলটাকে এই জায়গায় গুলি করছে, এই জায়গায় ধরেই এই জায়গায় গুলি করছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় আমাদের এক ভাই, আমরা একসাথেই ছিলাম ছাত্র জীবনে, বাড়ি থেকে তুলে নিয়া ষোলো সতেরো দিন ঘুরাইছে, কোথায় রাখছে আল্লাহ জানে। এরপরে একদিন আইনা সামনাসামনি মাইরা, এরপরে যারা বলছে তোরা তো দেখো নাই যে মারছি, হ্যাঁ আমরা ক্রস ফায়ারে দিছি, আমাদের গুলি করতে গেছে, আমরা গুলি করছি, ঠিক আছে না? ওরা কি বলবে? অবশ্যই ঠিক আছে। টর্চার।
ওয়াসসামারাত, ফসলও তুলতে পারেন নাই। এত বিপদ, এত দুঃখ, এত কষ্ট দেওয়ার পরে যারা বলে ইন্না লিল্লাহি, পড়েন সবাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওরে দূর, হায়াতের মালিক আল্লাহ, জীবন দিছে আল্লাহ। মা আসাবা মিন মুসিবাতিন মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ। আল্লাহর অনুমতি ছাড়া কোনো বিপদ আসে না। আমরা গোলাম আল্লাহ, বিপদ দিয়েছে আল্লাহ, পরীক্ষা করে আল্লাহ, যাব আল্লাহর কাছে, বিপদ দিয়েছে আল্লাহ, আল্লাহর দেওয়া বিপদ হাসি মুখে মাথায় নিয়ে আল্লাহর পথেই চলবো, আল্লাহর কথাই বলবো, আল্লাহর দিনে কায়েম করব। আল্লাহ পাক বলে, মানুষ, ও দুনিয়ার মানুষ, তোমরা জেনে নাও, তোমরা শুনে নাও, তোমরা বুঝে নাও, উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। এই মাইর খাওয়া, এই দেশ ছাড়া, এই পালিয়ে বেড়ানো, এই ভয়ভীত, এই মজলুম মানুষগুলো যারা আমার জন্য জান দেয়, আমার জন্য মাল দেয়, আমার জন্য লড়ে যায়, আমার জন্য মরে যায়, আমার উপরে কাজ করে, আমার জন্য কাজ করে, আমি তাদের অভিভাবক। তোমাদের জানায় দেই, এই ত্যাগী মানুষ, এই কোরবানি মানুষ, এই দিনের পথিক, আমি আল্লাহ তাদের সেলুট জানাই, আমি তাদের সালাম জানাই, আমি তাদের রহমত দেই, বিশ্ববাসীকে জানিয়ে দেই, উলাইকা হুমুল মুহতাদুন। তোরা হেদায়েত প্রাপ্ত মানুষ দেখতে চাও, এই মজলুম মানুষগুলো হেদায়েত প্রাপ্ত, বাতিলের কারাগারে আটক হেদায়েত প্রাপ্ত, এলাকা পালিয়ে বেড়াচ্ছে এরা হেদায়েত প্রাপ্ত, জমা জমির মাল নিতে পারে না এরা হেদায়েত প্রাপ্ত, চাকরি হারিয়ে বলেছে এরা হেদায়েত প্রাপ্ত, রিমান্ডে গিয়েছে এরা হেদায়েত প্রাপ্ত, জেলের ভিতরে গিয়েছে এরা হেদায়েত প্রাপ্ত, ফাঁসির রশি গলায় নিয়েছে এরা হেদায়েত প্রাপ্ত। আমি আল্লাহ আরশে আজিম থেকে জানাই দিলাম, উলাইকা হুমুল মুহতাদুন, এই মানুষগুলো হেদায়েত প্রাপ্ত। এই হেদায়েত প্রাপ্ত মানুষগুলোর সাথে তোদের জীবনটাকে বানায় এনে, জীবনটাকে গড়ায় এনে, হেদায়েত, হেদায়েতের পথ, আলোকিত পথ, জান্নাতের পথ, স্বপ্নের পথ, বিপ্লবের পথ, যুদ্ধের পথ, লড়াইয়ের পথ, ফায়াকতুল আও ইয়াগলিব, এই পথে যদি চলে যদি মরেও যাও অথবা যদি বিজয় লাভ করো, ফাসাউফা নুতিহি আজরান আযীমা।
আমি আল্লাহ খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি অচিরেই অল্প দিনের ভিতরে তোমাদের দেবই দেব। মরে গেলে জান্নাত, বেঁচে থাকলে আল্লাহর দিন, তোমাদের দুনিয়ায় আমি তোমাদের ক্ষমতার অংশীদার বানাইয়া দেব। সুবহানাল্লাহ। কে দিবে? বিশ্বাস আছে? অন্তরে বিশ্বাস রেখে ঝাঁপাইয়া পড়েন, রাসূলের সাহাবীদের মতো ঝাঁপাইয়া পড়েন। রাসূল বিদায়ের আশি বিরাশি দিন আগে এইভাবে ময়দানে দাঁড়াইয়া আরাফাতের ময়দানে বলছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা বাণী হলেও পৌঁছাইয়া দিও। এই কথার উপরে সোয়া লক্ষ সাহাবী দেশ দেশান্তরে ঝাঁপিয়ে পড়েছে দিনের জন্য। সুবহানাল্লাহ খান। আপনারা কি সেই দিনের পথের মুজাহিদ হতে রাজি আছেন? আর একবার হাত তোলেন ভাইরে, শাহাদাত আঙ্গুল তোলেন, বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মালিক, তুমি সাক্ষী থেকো, দিনের জন্য নতুন স্বপ্নে, নতুন স্বপ্নে, নতুন সম্ভাবনায় আমরা শপথ নিয়ে এগিয়ে চলব। আমাদের তুমি দিনের পথের যোদ্ধা হিসাবে কবুল করো, কবুল করো, কবুল করো। আমিন, আমিন, আমিন। ঝাঁপায় পড়বেন। শুধু আওয়ামী লীগের গালি দিয়া লাভ নাই, এরা যাবে কই? এদের বুক পেতে নেন, কারণ এরা ভুল করলে সবাই করে নাই, যারা করেছে তার পাওনা সে পাবে। অন্যদের কাছে যান, গিয়ে বলেন সবাইরে তো দেখছো, আল্লাহর আইনের সৌন্দর্যটা কেমন একটু দেখো। কোরআন দিয়ে রাসূল দশ বছর দেশ চালাইছে, আসো না চালাই, দেখো। তুমি কোরআনের পাশে এসে দাঁড়াও, কোরআনের বিপ্লবী সাথীরা বুক পেতে তোমার জন্য বসে আছে। আপনি যান, সব জায়গায় যান, অমুসলিমদের কাছে যান, তোমাদের এদেশে চাঁদা দিয়ে থাকতে হবে না, তোমরা আমাদের সাথে থাকো। তোমরা এদেশে ইসলামকে একবার সাপোর্ট করে দেখো, তোমাদের মন্দিরে কেউ হাত দিবে না, তোমাদের গায়ে কেউ হাত দিবে না। কারণ আল্লাহর কোরআন বলেছে ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, ওরা হিন্দু দেবদেবী যারা, যাদের দেবদেবীর পূজা করে, ওদেরকে তোমরা গালি দিতে যাবা না। এটা কোরআনের নির্দেশনা। মুসলমান কখনো সাম্প্রদায়িক হয় না, মন্দিরে আঘাত করে না, দেবদেবীরে গালি দেয় না। যারা দেয় এরা মুসলমান নয়, এরা মুসলমানের চেহারা নিয়ে আসলে এরা বাতিলের একটা অংশীদার, ঠিক কিনা?
ভাইরা আমার, সভাপতি সাহেব কথা বলার ভিতর দিয়ে আমরা মোনাজাত করবো ইনশাল্লাহ। অনেক ধৈর্য যেহেতু ধরছেন, সামান্য একটু সময় বসেন, মুসাফিরের দোয়া কবুল হয়, আমরা দোয়া করে বিদায় নেব ইনশাল্লাহ। জি।